হ্যালো, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মদিন। তো আজ হচ্ছে 5250তম জন্মদিন শ্রীকৃষ্ণের। সবাইকে জানাই হচ্ছে শুভ জন্মাষ্টমী এবং সবাই কেমন আছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা হচ্ছে তালের বড়া নিয়ে এবং তালের প্রসেস নিয়ে। তা আমি কতটা পছন্দ করি সেটাই আমি তোমাদের জানাবো। আমি একদম খুব হিউজ পরিমাণে পছন্দ করি না অল্প পরিমাণে পছন্দ করি। তো এই যে তালটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি যে পড়াই স্টুডেন্ট তাদের মধ্যে থেকে একজনের বাসা থেকে আমাকে এই তালটা দেওয়া হয়েছে। তো যেদিনই দেওয়া হয়েছে তার একদিন পরেই হচ্ছে, একদিন পরেই হচ্ছে জন্মাষ্টমী। তো যেহেতু খুব বেশি পাকা ছিল না, মানে একদম অত্যাধিক পাকা রেখে দিলে প্রবলেম হবে, তো এই জন্য মা হচ্ছে বলছে যে আজকে না, পরে একদিন পরেই বানিয়ে দেবো, এটা রেখে দিলে প্রবলেম হবে না। এর যেদিন আর কি এনেছিলাম, তো ওই দিনকার থেকেই হচ্ছে আমি তাড়া দিতেছিলাম যে কখন বড়া বানাবে, কখন বড়া বানাবে, কারণ আমার তালের বড়া খেতে দারুণ লাগে। আগে এরকমের ছিল না, কিন্তু জাস্ট এক মাস আগে থেকে আমার তালের বড়াটা খুব ফেভারিট হয়ে উঠেছে। আর আমি ওই যে খুব শক্ত বড়া হয় না, ওইগুলো খাইতে পছন্দ করি না, জাস্ট সফটনেস থাকবে একটা, এই জন্য। তো মাকে হচ্ছে দুপুরবেলাতে আবার মনে করে দিয়েছি, মানে সকালবেলাতে। তারপরে দেখলাম মা মানে তারপরে নিয়ে বসলো এটা, আর আমিও ফাঁকে হচ্ছে ভিডিও করে নিলাম। আমি আবার বলছি জল দেওয়া লাগে নাকি এই সেই, তো মা বলছে হ্যাঁ জল দিতে হয়, কীভাবে কী প্রসেসিং করে সেটা আমিও শিখে রাখলাম এবং তোমাদের সাথেও হচ্ছে এটা শেয়ার করলাম। তো আমি কিন্তু মানে এটা আর কি যতটুকু যতটুকু যা প্রয়োজন ততটুকু ততটুকুই হচ্ছে নিজেও দেখলাম এবং ভিডিওর আকারে তোমাদেরও দেখালাম। তো এক পর্যায়ে মাকে কথায় কথায় বললাম যে ঝাঁঝরি আছে, তো ঝাঁঝরিতে নিয়ে তুমি হচ্ছে এটাকে পাল্পটাকে বের করো, আরও সহজ হবে এবং আঁশ থাকবে না। তো মা বলছে যে হ্যাঁ আগে একটু দাঁড়া, হাত দিয়ে গুলে নিই, এটাকে একটু নরম করে নিই তারপরে। তাই আমি যেই বললাম আবার সেই প্রসেসিংটাও সে করলো। দেন আমি বলছি দেখবা এতে হচ্ছে আঁশ বের হবে না। তো হচ্ছে আমি কিন্তু জানিই না যে এইগুলো কীভাবে কী করে, আমার কোনো আইডিয়া নেই। যাই হোক, মা এদিকে সবগুলো হচ্ছে পাল্প বের করে নিয়েছে। আর এই যে দেখো সবগুলো একটা ফুল একটা তালের হচ্ছে পাল্প বের করে নিয়েছে। আর আমি অপেক্ষায় ছিলাম যে কখন বড়াগুলো ভাজবে এবং আমি দেখব, কারণ দেখেও শান্তি আছে এর জন্য। এদিকে দিদির সাথে আমি কথা বলছি। আর আজকে কিন্তু বড়াগুলো দিদি বানাবে, কারণ দিদির হাতে বড়া খেতে দারুণ লাগে, দিদির রান্না অসাধারণ এবং আমার দিদির কাজগুলো অনেক সুন্দর।
তো চলো এখন দেখে নেওয়া যাক এগুলোর ভিতরে কি কি দিয়ে প্রসেসিং করে। তো তালের ভিতরে মেবি আটা দিয়েছে, কলা দিয়েছে, আর হচ্ছে চিনি বেশি পরিমাণে, অল্প পরিমাণে, কারণ আমাদের ঘরে যেহেতু বেশি ডায়াবেটিস আর আমরা খুব বেশি একটা মিষ্টি পছন্দও করি না ওরকমভাবে, মানে খুব যে বেশি মিষ্টি হবে সেরকমের না, হালকা। তো এর ভিতরে কিন্তু নারিকেল দিলে আরও মজা হয়। তো এই দেখো দিদি হচ্ছে আগে ভেজে নিচ্ছে, যেহেতু আজকে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়বে, তো এর জন্য কিছু হচ্ছে ভেজে রেখে বাকিগুলো হচ্ছে ঘরে মানে খাবারের জন্য আর কি, সবাই আছে তাদের দিবে এই জন্য। তো কৃষ্ণেরগুলো হচ্ছে ভেজে তুলে রাখবে আর বাকিগুলো পরে ভেজে নেবে। আর আমার দেখে এত ভালো লাগছিল। আমি অবশ্য আমার রুমের কাজ করছিলাম, কাজ গুছাচ্ছিলাম, যেহেতু এর আগের দিন তোমরা ভিডিওতে দেখতেই পেলে যে ঘরের রুমে জল উঠে গিয়েছে, তো ওগুলো সব ঠিকঠাক করে স্নান টান করে তারপরে দেখলাম যে দিদি এগুলো ভাজছে। তো আমি বললাম একটু ভিডিও করে নিই, দাও একটা পিকচারও তুলে নিই। তো এই দেখো পিকচার তুলে নিয়েছিলাম। আর এরপরে সব কাজ মানে সবগুলো ভাজার পরে দিদি হচ্ছে পুজোতে বসবে আর অষ্টোত্তর শতনাম পড়বে। খুবই সামান্য জিনিস দিয়ে এবার হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী আর কি সেলিব্রেট করা হলো। তো দিদি এদিকে হচ্ছে অষ্টোত্তর শতনামটা পড়বে আর আমি হচ্ছে অপেক্ষা করতে থাকবো, কারণ আমি কখন প্রসাদ পাবো এবং কখন খাবো। আর প্রসাদের মেইনটা হচ্ছে আমি তালের বড়া খাবো। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর দিদি হচ্ছে আমার রুমে দিয়ে গেছিলো, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিলো। আর এই দেখেই বুঝতে পারছো পাগল পাগল একটা অবস্থা, মানে বেশ খাটনি গিয়েছে কত, মানে রুম টুম গোছানোর মাঝে প্রচণ্ড। তারপরে আমি একটু রেস্ট করতেছিলাম, তো চুলের অবস্থা প্রচণ্ড খারাপ। আমার চুলে কিন্তু জট বাঁধেনি, আমার চুলটা এরকমেরই হচ্ছে সফট এবং হচ্ছে উস্কো খুস্কো আর কি, উস্কো খুস্কো বলতে একটু ফ্রিজিনেস। তো ওইটার দিকে এবার কিছু না বলি। আমি হচ্ছে খুব মজা করে তালের বড়াগুলো খাচ্ছিলাম, মানে এত মজা হয়েছিল কি বলবো। কিন্তু পেয়েছি মাত্র 3টা, কারণ সবাইকে দিয়ে খেতে হয়েছে এবং অল্প একটু যেহেতু করেছে সবার একদম এনাফ হয়ে গিয়েছিল। তা আমি তো খুবই এনজয় করছি আর এদিকে মাথা ব্যথাটাকেও এনজয় করছি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে কে কে তালের বড়া খেতে পছন্দ করো। আমি তো মোটামুটিভাবে পছন্দ করি, মানে অনেকগুলোও খেতে পারবো না, বাট খেতে পারবো মোটামুটিভাবে। এই ছিল আজকের ভিডিও। কমেন্ট করে জানিও কিন্তু ভিডিও তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিওতে একটা লাইক করে যেও, কমেন্ট করে যেও, আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে রেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।